আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে বৃষ্টির শুরু হয়ে গেছে সেই সকাল থেকে, তাই একটু বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে ঘোরার চেষ্টা করছি। পিচঢালা পথ, এ দেখেন, এই যে মানে প্রচুর বৃষ্টি হয়েছে, পিচঢালা রাস্তায় পানি। মানে আমার এই পানি একটু নাড়াতে ভালো লাগে। মানে প্রচুর বৃষ্টি, আমি বাহিরে মোবাইলটা বের করতে পারছি না, তার কারণ প্রচুর বৃষ্টি। দেখানোর চেষ্টা করছি পরিবেশটা, ওই মানে আমার মাথায় ছাতা, পরিবেশটা সত্যি সুন্দর। মানে ওই দূরে গ্রাম দেখা যাচ্ছে, বৃষ্টি তে গ্রামটা তেমন দেখা যাচ্ছে না, মানে ছাতা ওরে বাবা, ওরে বা, দেখেন বাতাসের গতি কি, ওই দেখেন ধানগুলো একদম বাতাসের, আমার ছাতা দেখেন হ্যাঁ, ধরে রাখতে পারছে না, এত বাতাসের গতি, হয়তো বুঝতে পারছেন। এই যে গাছগুলো, এই যে ওই ধান ক্ষেতগুলো দেখেন, সর্ষে ক্ষেত। আমি তেমন ভাবে হয়তো দেখাতে পারবো না, মানে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। দেখেন ধানগুলো হাওয়ায় দুলছে, এই ধান ক্ষেত দেখেন। আসলে গ্রামে না আসলে আপনি গ্রামের পরিবেশ কখনোই উপলব্ধি করতে পারবেন না। গ্রামের পরিবেশটা একটু অন্যরকম। এটা মানে যারা কখনো গ্রামে না আসছে তারা কখনো এই মানে মনোমুগ্ধকর পরিবেশটা কখনো উপলব্ধি করতে পারবে না। আপনাকে যদি গ্রামের পরিবেশ বাস্তবে দেখতে চান তাহলে আপনাকে গ্রামে চলে আসতে হবে। যদি আপনি মানে আপনার মনটাকে প্রসারিত করতে চান তাহলে গ্রামে আসতে হবে। গ্রামের পরিবেশটাই সত্যি আলাদা। যেমন এই পিচঢালা রাস্তা আমি হাঁটছি, এই যে দেখেন এ জায়গায় কিন্তু প্রচুর পানি, এই যে এই যে পিচঢালা রাস্তা দেখেন প্রচুর পানি, প্রচুর পানি, প্রচুর পানি, দেখছেন প্রচুর পানি। এই পিচঢালা রাস্তায় পানি জমে গেছে, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন হয়তো আমি মোবাইলে তেমন দেখাতে পারছি না, কারণ এই যে দেখেন মানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখেন এই মাঠটা প্রায় ভরেই গেছে। এই দেখেন কত বৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সবাই ভালো থাকবেন।